শীতের সকালের কুয়াশা ঘেরা পরিবেশ এবং মিষ্টি মিষ্টি পাখির ডাক দিয়ে ভিডিওটা শুরু করলাম। অনেক সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করেছি। বারান্দায় একটু ভিউ দেখিয়ে আপনাদের সাথে করে নিয়ে আমিও চলে আসলাম ছাদে চারিপাশের কুয়াশা ঘেরা পরিবেশটা দেখতে এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল শনিবার আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। মাশাল্লাহ অনেকগুলো ফুলই ফুটেছে, অন্যান্য ফুল তো ফোটেনি, কিন্তু এই মেস্তা জবাটা হচ্ছে অনেক সকালবেলায় ফুটে। কয়টায় ফুটে আমি জানি না, আমি ভিডিওটা করছি হয়তো বা সাতটা সাড়ে সাতটার দিকে হবে। তো প্রথম কিছুদিন হচ্ছে যখন ফুলগুলো ফুটতেছিল খুব বেশি ছড়ায় ফুটতেছিল না, তো আমরা ভেবেছিলাম হয়তো বা পুরাতন গাছ, মানে এটা তো গত বছরের গাছ মনে হয়, এই জন্য ফুলগুলো খুব সুন্দর করে ফুটতেছে না। তো এখন দেখতেছি না মাশাল্লাহ অনেক ফুটেছে। আর গোলাপে তো মাশাল্লাহ অনেকগুলো করেই ফুল ফুটে, তো আজকেও ফুটেছে। আর মোরগ ফুল বা মোরগ ঝুটি এই ফুলটা যে কবে পুরোপুরিভাবে ফুটবে সেই আশায় আছি। টাইম ফুলগুলো এখনও ফুটেনি। আর এই যে দেখেন নতুন অতিথি, মাশাল্লাহ বলবেন। জানি না পুরোপুরিভাবে ফুটবে কবে, সেটা ইনশাল্লাহ যখন ফুটবে আপনাদের তো দেখাবো। এটা হচ্ছে রজনীগন্ধা বলেই তো কিনে এনেছিলাম, দেখা যাক কি হয়। তো ওই সকালবেলা ছাদ থেকে আমি চলে এসেছি নিচে, এসে আমি রান্না শুরু করেছি। আম্মুর যেহেতু হাতের একটু ফাটল এসেছে হাড়ে ডান হাতেই, তো এই জন্য রান্না করতে পারছে না। আর বাসায় যেহেতু এখন আপাতত আমিই আছি, সো আমি রান্না করছি। আব্বু হচ্ছে দোকানে খাবার নিয়ে যাবে, এই জন্য সকালেই বসিয়ে দিয়েছি রান্নাটা। হাত মাখা চচ্চড়ি করছি। আমি রান্নায় কিন্তু অত এক্সপার্ট না, হ্যাঁ এই বেসিক যে রান্নাগুলো বাসায় যেরকম সচরাচর হয়, ভাত মাছ মাংসের যে নর্মাল আমাদের এদিকে একই রকম যে রান্নাগুলো, রান্নাগুলো না আমার করতে ভালো লাগে, না আমি ভালো পারিও রান্না। আমার ওই এটা ওটা নাস্তার আইটেম, ওই বিভিন্ন টাইপের রান্না বান্না এসব করতে ভালো লাগে, এসবই করি আমি বেশি, আসলে খুব আনন্দ নিয়ে করি। এগুলো আমার ভালোও হয় না তেমন একটা বেসিক রান্নাগুলো। তো ওই যখন রান্না তো তখন আমি আসলে কিছুই পারতাম না, ঢাকা গিয়েছিলাম কিছুই সেরকম পারতাম না রান্না বান্না। তো আম্মুকে ফোন দিয়ে দিয়ে শুনতাম, মানে তরকারি কীভাবে কাটতে হবে সেটাও পারলে শুনতাম। তো এরকম চচ্চড়ি রান্না করতে গেলে আম্মু বলতো যে পানি একদম কম দিবে, আর আমার শুধু মনে হতো এইটুকুন দিছি না তরকারি সেদ্ধ হবে না, আরেকটু দিই আরেকটু দিই, এরকম করে একদম এক কড়াই পানি দিতাম এবং পুরো ঘন্ট হয়ে যেত চচ্চড়িটা। তো যাই হোক, তারপরে রান্না করলাম হচ্ছে উস্তে ভাজি। তো রান্নার পরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, আসলে আমার একটু সব কিছুই এলোমেলো যাচ্ছে, ভিডিও একদিন করি আর একদিন করি না, পোস্ট একদিন দেই আর একদিন দেই না। আসলে করতে হবে, কারণ যারা এরকম যত বাধা পেরিয়েও টিকে থাকে তারাই সফল হয়, আসল সফল। আর যারা ওই টিকতে পারে না, মাঝপথে হেরে যায়, তারা একদম প্রকৃত হারাহারে। তো পার্সেল এসেছিলো, সেটা রিসিভ করলাম, আর ভিডিও এই যে করা হয়নি, রাত্রেবেলা ভিডিওটা কমপ্লিট হচ্ছে না বলে একটু আমি ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।